আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঢেঁড়স ভাজি। আমরা এই সবজিটিকে অনেকে ঢেঁড়স আবার অনেকে ভেন্ডি বলে থাকি। আজকে আমি আপনাদেরকে এমন এক প্রসেসে এই ঢেঁড়স ভাজি করে দেখাবো, রান্নার পর এই সবজিটা খেতে অনেক ভালো লাগবে এবং এর পুষ্টিমানও ঠিক থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। ঢেঁড়স রান্না করার জন্য এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। আর এই ঢেঁড়সগুলোকে আমি আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনারা ঢেঁড়স কাটার আগে ধুয়ে নেবেন, ঢেঁড়স কাটার পর কখনোই ধুবেন না, এতে করে কিন্তু এর পুষ্টি গুণ নষ্ট হয়ে যায়। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিব। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ, দিয়ে দিচ্ছি জিরা এক চিমটি পরিমাণে। জিরা এভাবে তেলের মধ্যে ফ্রাই করে নেওয়ার কারণে রান্নার পর এ ভাজিটা থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর কাপ, কাঁচামরিচ ছয়টি। আর এই ছয়টি কাঁচামরিচকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। ফ্রাই করার এক পর্যায়ে পেঁয়াজগুলো যখন এইরকম বাদামি কালার হয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা ঢেঁড়স। এখন আমি সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে এই সব উপকরণসমূহকে আবারও আমি খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা ঢেঁড়সের সাথে লবণ খুব ভালোভাবে লেগে যায়। এই ভাজিতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না, তাই চুলার আঁচ মিডিয়াম লো করে ধীরে ধীরে এই ভাজিটাকে রান্না করে নিচ্ছি। এতে করে কিন্তু রান্নার পর ভাজিটা খেতে খুবই ভালো লাগবে। আমি অনবরত চামচ দিয়ে নেড়ে নেড়ে এই ভাজিটাকে কুক করছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এখন আমি এই ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে ঢাকনা লাগিয়ে দিব আর চুলার আঁচ মিডিয়াম করে দিব। যেহেতু আমি এই ভাজিতে পানি ব্যবহার করছি না, সেহেতু ঢাকনা লাগিয়ে চুলার আঁচ স্লো করে ধীরে ধীরে এই ভেন্ডিটাকে কুক করে নিব। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় এই ভেন্ডিগুলোকে ঢাকনা লাগিয়ে কুক করে নিয়েছি। আর প্রায় দুই থেকে তিন মিনিট পর পর ঢাকনা খুলে ভাজিগুলোকে নাড়িয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সময় ঢেঁড়সগুলো খুবই ভালোভাবে কুক হয়ে গেছে এবং প্রতিটা ঢেঁড়স খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটি অফ করে দিব।
তৈরি হয়ে গেছে খুবই মজাদার ঢেঁড়স ভাজি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।